তো গুড মর্নিং, হ্যাপি সানডে বন্ধুরা। এটা আগের সানডের ব্লগ। তো দেখতেই পাচ্ছ আমি ঘর ফর সব ঝাড় দিয়ে, বাইরে ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম, বারান্দা মুছে নিলাম, তারপরে স্নান টান করে চলে এলাম রান্নাতে। তো আজ শরীরটা বিশেষ ভালো ছিল না, তো সেই কারণে কাছাকাছিটা করা হয়নি, রান্নায় ঢুকে পড়েছি। তো মাংস রান্না হবে, মশলাটা করে নিয়ে দেখতেই পাচ্ছ মশলা ঢেলেও দিলাম কড়াইতে। অলরেডি মাংস, পেঁয়াজ, টমেটো দিয়ে মানে নেড়ে নিচ্ছিলাম, তার মধ্যে মশলা দিয়ে এখন কষাবো। তো আজ রবিবার, এটা হচ্ছে আগের সপ্তাহের রবিবার, আগের সানডে। তো আগের সানডে এটা রান্না হচ্ছিল হচ্ছে মাংস আর তোমার শাক ভাজা আর বেগুন ভাজা। তো দেখো সমস্ত রকম গুঁড়ো মশলাগুলোও আমি দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। না, জিরে গুঁড়ো দিইনি, কারণ জিরে হচ্ছে মিক্সির মধ্যে দিয়েছি, তাই জিরে গুঁড়োটা দিইনি। ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মাংসটা করে নিচ্ছি। মাংস খুব একটা খাওয়া হয় না, খুব একটা খাওয়া হয় না বলতে মেয়েরা যদি কেউ না থাকে খাওয়া হয় না, কারণ আর ছোটো মেয়ে মাছ খায় না দেখে ওর কারণে বেশি মাংস খাওয়া হয়। তো তবু অনেকদিন খাওয়া হয়নি, তাই বলা হলো যে ঠিক আছে একটু মাংসই নিয়ে আসো। রবিবারে আমি বেশি করে মানে নানা ধরনের রান্না করি, কিন্তু শরীরটা ভালো ছিল না, তাই জন্য ভাবলাম যা হোক দুজন মানুষ একটু কমের মধ্যে রান্না করে, তাছাড়া মাংস হলে আর অন্য বেশি বেশি করে তরকারি করলে সেই তরকারিগুলো একটু নষ্ট হয়। মাংস ছাড়া যদি মানে সবজি করা হয় তাহলে ঠিক আছে। দেখো ওদিকে আমি আবার প্রচুর মাংস প্রেশার কুকারে বসিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেল। আর এদিকে আবার শাক ভাজাটাও করে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এরপরে আমার সময় হয়ে গেছিলো, দুটো বেজে গেছিলো, পুচুকে খেতে দিয়ে দিয়েছিলাম। ও তার আগে আমি পুজো দিয়ে নিয়েছি, এই দেখো।
তারপরে পুজো দেওয়ার পর এই যে প্রচুর ভাত বেড়েছি, আর এই যে কুকার থেকে মেটে নিয়ে মেখে দেব পুচুকে, দেখবে খুব সুন্দর খেয়ে নেবে।
পুচু ভাত খাবে বন্ধুরা দেখো, এই যে মেটে সেদ্ধ দিয়ে।
কি বলো তো, অন্য কিছু দই বা অন্য কিছু দিয়ে মেখে দিলে ও ওকে খাইয়ে দিতে হয়, মেটেটা দিলে একটু মেখে দিলে ওকে খাইয়ে দিতে হয় না।
এটা নে,
এই যে ওকে ডাকছিলাম আয় খেয়ে যা খেয়ে যা, একটুখানি মেটে মুখে দিলাম, এরপরে খেয়ে নেবে আমাদের বুড়ি।
না ভাতটা খেয়ে।
দেখতেই পাচ্ছ আমাদের বুড়িমা কীরকম খেয়ে নিচ্ছে। তো বুড়িমা খাওয়ার পর ভালো করে থালা ফালা ধুয়ে, হাতটা ধুয়ে ওকে জল দিয়ে আমি আমার আমি নিজে খেতে বসলাম, কারণ তখনও পর্যন্ত উনি বাড়ি আসেনি। তো কি করব, বাড়িতে কেউ ছিল না, আমার নিজের খিদে পেয়েছিল। এই দেখো নিয়ে খেতে বসলাম।